পরিবেশের ভারসাম্য বজায় রাখতে নদীকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার প্রয়োজনীয়তার বার্তা দেন পরিবেশ প্রেমীরা। কিন্তু কোথায় কি, এবার আরামবাগ পৌরসভার ডাম্পিং গ্রাউন্ডের আবর্জনা ভেসে যাচ্ছে দ্বারকেশ্বর নদীতে, যার ফলে দূষিত হচ্ছে নদীর জল। একদিকে দূষিত হচ্ছে নদী, ছড়াচ্ছে দুর্গন্ধ। সব দেখেও যেন চুপ পৌরসভা এবং প্রশাসন, দাবি স্থানীয়দের। গোটা পুরসভার ১৯টি ওয়ার্ডের যাবতীয় আবর্জনা জঞ্জাল ফেলা হচ্ছে একেবারে নদী গর্ভে। আরামবাগ শহরের সমস্ত ওয়ার্ডের জঞ্জাল, হাসপাতাল ও নার্সিংহোমগুলির আবর্জনা ফেলা হচ্ছে আরামবাগের দ্বারকেশ্বর নদে, রামকৃষ্ণ সেতুর নিচে। আরামবাগ পুরসভার ডাম্পিং গ্রাউন্ড আপাতত এই এলাকাটি। হুগলির অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সংযোগকারী সেতু এই রামকৃষ্ণ সেতু। এই সেতু দিয়েই নিত্যদিন দুই মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়ার সঙ্গে সরাসরি যোগাযোগ আরামবাগ শহরের। বেশ কয়েকদিনের টানা বৃষ্টিতে দ্বারকেশ্বর নদীর জল বেড়েছে, আর জল বাড়ার কারণে আরামবাগ পৌরসভার ডাম্পিং গ্রাউন্ডের আবর্জনা ভেসে দূষিত হচ্ছে নদীর জল, এমনই অভিযোগ করছেন স্থানীয়রা।
অবশ্যই হবে, এটা সবাই জানে। কত রকমের নোংরা রয়েছে, কত মানে প্রয়োজনীয় জিনিস রয়েছে, মানে হসপিটালের যে কোনো প্রয়োজন জিনিস, ওরা কোনো ওষুধ চকলেট খারাপ হয়ে গেলে এখানে ফেলে যাচ্ছে, ক্যাডবেরি হলো এখানে ফেলে দিয়ে যাচ্ছে, কোনো ওষুধ ইয়ে ড্যামেজ হয়ে গেলে এখানে ফেলে দিয়ে চলে যাচ্ছে। প্রতিবাদ করলে কী হবে? সব নেতারা সব ইয়ে সব রয়েছে ঠিক, আমাদের জেলে ঢুকিয়ে দিল, 14 দিন জেলে ছিলাম।
হ্যাঁ, নদীতে দূষণ হচ্ছে, এতে নদী দূষণ হচ্ছে এবং এখানকার যে নোংরাগুলো যেখানে যে ভেসে যে জমছে সেখানটা মজে যাচ্ছে নদী আরও বেশি করে। দুর্গন্ধের জন্য অসুবিধে হচ্ছে তো আমাদের শরীরে, হয়তো শ্বাস শরীরের মধ্যে দুর্গন্ধটা ঢুকছে, তো আমাদের শরীরে ক্ষতি হতে পারে ভবিষ্যতে।
নদী তীরবর্তী বহু গ্রামের মানুষ নদীর জল ব্যবহার করেন, কিন্তু জল দূষিত হওয়ায় তারাও আর সেই জল ব্যবহার করতে পারছেন না। ব্যবহার করলেও তা থেকে নানা রোগের প্রাদুর্ভাব দেখা দিচ্ছে। যদিও এই বিষয়ে পৌরসভার চেয়ারম্যান বলছেন, জল দূষণ হচ্ছে না, আমরা আবর্জনাগুলি টেনে নিয়েছি।
এখন তো জল নেমে গেছে, এখন জল কোনো অবস্থা খারাপ না।
মানে এখন আর কোনো রকম আশঙ্কা?
না না না।
একটা জিনিস দেখা যাচ্ছে যে যেখানে নোংরা আবর্জনা ফেলা হয় সেই নোংরা আবর্জনা দেখা যাচ্ছে নদীর জলে মিশছে, তো নদী দূষণ হতে পারে, এটা নিয়ে কিছু
ও তো পাড়ের দিকে টেনে দিয়েছি।
প্রশাসনের মানে ব্যবস্থা নিচ্ছে ওটা।
হুম।
পুরসভার বিরোধী দলনেতা ও বিজেপি কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ বলেন, প্রথম কথা হলো গ্রিন শিটের কোটি কোটি টাকা গেল কোথায়? চেয়ারম্যান শুধু কম্পিটিশন করতেই ব্যস্ত।
পৌরসভা আর বর্তমানে পৌরসভা নয়, তৃণমূলের তোলামূলের জায়গা হয়ে গেছে। কারণ বর্তমান পৌরসভা যে আমাদের যে আরামবাগ শহরের যে আবর্জনা, এবং আবর্জনা তো পরিষ্কার হয় না, মানুষকে আবার ট্যাক্সের আওতায় ফেলে দেয়। থেকে বড় আরামবাগ যে মেডিকেল কলেজ, এই নোংরা আবর্জনাগুলো সব কিন্তু ওই নদী গর্ভের মধ্যে পড়ছে। এর ফলে কী হবে, জলকে পুরো দূষিত করা হচ্ছে।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমএগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ 8640955066।
অথবা 0321125522 2।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।